কদিন বাদেই আসছে উপজেলা নির্বাচন। আর এবারের নির্বাচনে আওয়ামী লীগের দলীয় এমপি এবং মন্ত্রীদের স্বজনদের নির্বাচনে প্রার্থী হওয়া থেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। গেল কয়েক সপ্তাহ ধরে রাজনীতির অঙ্গনে উপজেলা নির্বাচন কেন্দ্রিক আলোচনা আর নানা সিদ্ধান্ত নিয়ে জল ঘোলা হয়েছে অনেকটাই। তবে দলীয় সিদ্ধান্তে অনড় অবস্থায় আছে সরকারি দল। কিন্তু কেন হঠাৎ করে উপজেলা নির্বাচন থেকে সাংসদের স্বজনদের নির্বাচন থেকে বিরত রাখছে আওয়ামী লীগ? আর কেনই বা নির্বাচনে যে কোনো সংসদ সদস্যের প্রভাব না খাটাতে নির্দেশ দিয়েছে সরকার প্রধান? আসছে উপজেলা নির্বাচন নিয়ে যখন জমে উঠেছে নানা প্রশ্ন, তখন সেসবের বিস্তারিত জানাতেই থাকছে আজকের আয়োজন।
উপজেলা নির্বাচন কড়া নাড়ছে ঘরের দরজায়, যদিও আগের তুলনায় অনেকটাই নিষ্প্রাণ হয়ে উঠেছে দেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি। তবে নির্বাচন যখন ঘনিয়ে আসে তখন কোনো না কোনোভাবে আলোচনা চলে নির্বাচন নিয়ে। আর ঠিক তেমনি এক নির্বাচন আসছে দেশ জুড়ে। তাই উপজেলা নির্বাচন নিয়ে বেশ কিছু ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিশেষ করে দলীয় প্রতীকে এবার নৌকা রাখছে না দলটি। নৌকা প্রতীকের বাইরে অন্যান্য প্রতীকেই ভোট করতে চায় দলটি। এর বাইরে উপজেলা নির্বাচনের সংসদ সদস্যদের স্বজনদের নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকার নির্দেশনা এসেছে আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে। ফলে বর্তমানে এমপি কিংবা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের স্বজনদের আর প্রার্থী হিসেবে দেখা যাবে না বলেই প্রত্যাশা সংশ্লিষ্টদের। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া থেকে মন্ত্রী, সংসদ সদস্যদের স্বজনদের বিরত রাখা দলের নীতিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গত 4 মে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচন সম্পর্কে ওবায়দুল কাদের জানান, স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের বিরত রাখা আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনগত কোনো বিষয় নেই। উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ না দেওয়ার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মন্তব্য, প্রতীক ছাড়া নির্বাচন করলে নির্বাচনটি আরো বেশি অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এ ভাবনা থেকে আওয়ামী লীগ স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ স্থগিত করেছে। এর মানে এই নয় যে অন্য দলগুলো নির্বাচনে প্রতীক বরাদ্দ করতে পারবে না। এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা আমাদের দেশে মানবাধিকার যে চোখে দেখে, নিজের দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন? এছাড়া বিশ্ব রাজনীতির মারপ্যাচের বিষয়ে জানাতে গিয়ে কাদের উল্লেখ করেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাতে নেই। ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল, একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। এসব বিষয় এমন সময় আলোচিত হচ্ছে যখন দেশে উপজেলা নির্বাচন এবং ইউনিয়ন পর্যায়ের নির্বাচন ঘনিয়ে আসছে। তবে এসব নির্বাচনে বিশেষ করে উপজেলা নির্বাচনকে বেশ কৌশল হিসেবেই নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সাংসদের স্বজনরা যেন কোনোভাবে প্রার্থী হতে না পারেন এবং কোনো সাংসদ যেন নির্বাচনের সরাসরি প্রভাব খাটাতে না পারে, সে কারণে এমন নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। মূলত তৃণমূল পর্যায়ের দল হিসেবে আওয়ামী লীগের যে দুর্বলতা রয়েছে তা পূরণ করতেই এমন কৌশল হাতে নিয়েছে আওয়ামী লীগ। তাই আসন্ন নির্বাচনে যেন হেভিওয়েট প্রার্থীর বাইরে সাধারণ আওয়ামী লীগ কিংবা অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা প্রার্থী হিসেবে অংশ নিতে পারেন, সে ব্যবস্থাই করেছে সরকারি দল। যে কারণে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের উল্লেখ করেন, এটা কোনো আইনি সিদ্ধান্ত নয়, এটা শুধুমাত্র আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত।